নমস্কার দর্শক বন্ধুরা, Ray Sports এর পর্দায় আপনাদের সকলকে স্বাগত জানাই। রাত পোহালেই শুরু হতে চলেছে সুপার কাপ। আপনারা সকলেই জানেন যে এবারে সুপার কাপের আসর বসছে গোয়াতে। ইতিমধ্যেই ফুটবল প্রেমীদের মধ্যে একটা প্রশ্ন নিয়ে কিন্তু সংশয় শুরু হয়ে গিয়েছে যে কোথায় সম্প্রচারিত হবে সুপার কাপের ম্যাচগুলি। কারণ প্রথম থেকেই যখন জানা গিয়েছিল যে সুপার কাপে এবারে প্রতিটি ম্যাচ খেলা হবে গোয়ার দুটি স্টেডিয়ামকে কেন্দ্র করে, মূলত ফতোরদা এবং বাম্বোলিম স্টেডিয়াম, এবং তখন থেকেই শোনা যাচ্ছিল যে হয়তো কোনো কোনো ম্যাচ সম্প্রচার করা নাও হতে পারে, এমনটা একটা জানা গিয়েছিল। এবং তখন থেকেই কিন্তু সমর্থকদের মধ্যে নানা রকম প্রশ্ন ছিল, অনেকেই জানতে চাইছিলেন যে শেষ পর্যন্ত চূড়ান্ত সিদ্ধান্ত হয়েছে কিনা। শুক্রবার দুপুরের পর সর্বভারতীয় ফুটবল ফেডারেশনের পক্ষ থেকে চূড়ান্তভাবে জানিয়ে দেওয়া হলো যে সুপার কাপের ম্যাচগুলি কোথায় এবং কিভাবে সম্প্রচার করা হবে। প্রথম থেকেই হটস্টার এবং স্টার স্পোর্টসের সঙ্গে কথাবার্তা চলছিল এআইএফএফ এর, কিন্তু যেটা সমস্যার জায়গা হয়ে দাঁড়িয়েছিল, বাম্বোলিম স্টেডিয়ামে সেভাবে সম্প্রচার করার মতো পরিস্থিতি নেই। সেখানে মাঠের যা পরিস্থিতি, তাতে সেখানে সম্প্রচার করার জন্য বেশ কিছু সমস্যা রয়েছে। সেই কারণে যেটা শেষ পর্যন্ত সিদ্ধান্ত নেওয়া হয়েছে যে ফতোরদায় যে ম্যাচগুলো খেলা হবে সেই ম্যাচগুলো কিন্তু হটস্টার এবং স্টার স্পোর্টসে সরাসরি সম্প্রচার করা হবে। কিন্তু যেহেতু বাম্বোলিম স্টেডিয়ামেও বেশ কিছু গুরুত্বপূর্ণ ম্যাচ রয়েছে, সেখানে ইস্টবেঙ্গলের মতো বড় দল ম্যাচ খেলবে, সেই কারণে কলকাতার প্রচুর সমর্থক রয়েছে যারা এই ম্যাচ দেখার জন্য মুখিয়ে রয়েছেন। সেই কারণে সর্বভারতীয় ফুটবল ফেডারেশনের যে নিজস্ব ইউটিউব চ্যানেল রয়েছে, সেই ইউটিউব চ্যানেলে কিন্তু বাম্বোলিমের ম্যাচগুলো সম্প্রচার করা হবে। অর্থাৎ এটা বলাই যেতে পারে যে সুপার কাপের সমস্ত ম্যাচগুলোই সরাসরি দেখা যাবে। হয়তো হটস্টার বা স্টার স্পোর্টসে যে ম্যাচগুলো দেখানো হবে সেটা টিভিতে দেখা গেলেও বাম্বোলিম স্টেডিয়ামে আয়োজিত ম্যাচগুলো কিন্তু টিভিতে দেখা যাবে না, কিন্তু মোবাইল বা ল্যাপটপে আপনারা অবশ্যই ইউটিউবের মাধ্যমে দেখতে পাবেন। ফলে রাত পোহালেই শুরু হতে চলেছে সুপার কাপ এবং ইতিমধ্যেই কিন্তু সুপার কাপ নিয়ে ফুটবল প্রেমীদের মধ্যে ধীরে ধীরে উন্মাদনার পারদ চলছে। গোয়া থেকে সৌরভ মুখার্জি, Ray Sports.